আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে মাত্র তিনজন এমন শিশু আছে যারা ছোটবেলায় দোলনায় থাকতেই কথা বলেছিল। প্রথমজন ছিলেন ঈসা আলাইহিসসালাম, দ্বিতীয়জন ছিলেন বনি ইসরাইলের এক নেককার লোক যার নাম ছিল জুরাইজ। জুরাইজ সবসময় ইবাদতে ব্যস্ত থাকতেন। একদিন যখন তিনি নামাজে মশগুল ছিলেন তখন তার মা তাকে ডাকলেন। তিনি মনে মনে ভাবলেন, আমি কি নামাজ চালিয়ে যাব নাকি মায়ের ডাকে সাড়া দেব? কিন্তু তিনি ইবাদত চালিয়ে গেলেন। তখন তার মা দোয়া করলেন, হে আল্লাহ, যতক্ষণ না জুরাইজ কোনো ব্যভিচারিণীর মুখ দেখবে ততক্ষণ তাকে মৃত্যু দিও না। এরপর একদিন এক নারী জুরাইজের কাছে এলেন, কিন্তু তিনি তার সাথে কোনো কথা বললেন না। জুরাইজের প্রতি ক্ষিপ্ত হয়ে পরে সেই নারী এক রাখালের সঙ্গে মিলিত হয়ে সন্তান ধারণ করলেন। সন্তান জন্মের পর সবাইকে বললেন, এই সন্তান জুরাইজের। এ কথা শুনে লোকেরা রেগে গিয়ে জুরাইজের ইবাদতের ঘর ভেঙে দিল এবং তাকে অপমান করল। তখন জুরাইজ অজু করে নামাজ পড়লেন। তারপর সেই নবজাত শিশুর সামনে গিয়ে বললেন, বলো তোমার বাবাকে? শিশুটি স্পষ্ট করে বলল, আমার বাবা হলো সেই রাখাল। তখন সবাই বুঝতে পারল যে জুরাইজ নির্দোষ। তারা বলল, আমরা তোমার জন্য সোনার ঘর বানাবো। কিন্তু জুরাইজ বলল, না, মাটির ঘরই যথেষ্ট। তৃতীয় ঘটনাটি ছিল বনি ইসরায়েলের এক নারীর সম্পর্কে। একদিন সেই নারী তার শিশুকে দুধ খাওয়াচ্ছিলেন। হঠাৎ এক সুদর্শন লোক ঘোড়ায় চড়ে পাশ দিয়ে গেল। তখন মা দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেটিকে তার মতো করো। শিশুটি তখন মায়ের বুক থেকে মুখ সরিয়ে ঘোড়সওয়ারের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো না। তারপর আবার দুধ খেতে শুরু করল। এরপরে কিছুক্ষণ পর একজন দাসী পাশ দিয়ে গেল, যাকে লোকেরা অনেক বদনাম করত, যেমন চুরি ও ব্যভিচারের অভিযোগ। তখন মা দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে যেন তার মতো করো না। শিশুটি এবার আবার মুখ সরিয়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতো বানাও। মা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এমন বললে কেন? শিশুটি বলল, ঘরশোয়ার লোকটি ছিল এক জালিম, আর এই নারীটি ছিল নির্দোষ। লোকেরা তাদের অবস্থানের কারণে তাদের ব্যাপারে মিথ্যা বলে।